বীরভূমের সাঁইথিয়ায় মা ও ছেলের মৃতদেহ উদ্ধার, এলাকায় চাঞ্চল্য। বীরভূমের সাঁইথিয়ার দশ নম্বর ওয়ার্ডের বন্ধ বাড়ির ভেতর থেকে উদ্ধার মা ও ছেলের গলার নলি কাটা দেহ। মায়ের নাম বাণী রায়, ছেলের নাম জ্যোতির্ময় রায়। জ্যোতির্ময় কাঠের কাজ করত। বাজারে বেশ ধার দেনা হয়েছিল। প্রাথমিক অনুমান একটি সুইসাইডের ঘটনা। গতকাল বিকালে তাদের শেষবারের মতো দেখেছিল প্রতিবেশীরা। আজ সাড়া শব্দ না পেয়ে জানালা দিয়ে তারা ব্যাপারটি দেখে। পরে দরজা ভেঙে দেহ উদ্ধার করে পুলিশ। দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। তদন্ত শুরু করেছে সাঁইথিয়া থানার পুলিশ।
কি শুনলেন বা কি দেখলে?
হয়েছিল খোকনের মামা হয়, ওর সঙ্গে কাজ করে। এবার সকাল থেকে ডেকেছে, তো পাইনি গো, কোনো সারা কোনো সারা শব্দ পাইনি।
কিসের কাজ করে?
কাঠের কাজ করে, সারা শব্দ পাইনি।
আচ্ছা, তারপর
আমারও ঘর আসে রাতের বেলায়, কাজ টাজ করে আমার ঘর আসে, বই টই দেখে। দিয়ে কালকে আসেনি রাতে। দিয়ে আমি ফোন করলাম, দেখলাম সুইচ অফ, ফোনে সুইচ অফ। সকালেও ফোন করেছি, দেখছি সুইচ অফ। দিয়ে সকাল থেকে ডেকেছে, দিয়ে আমি বললাম কই সাড়া দিল? ওর ইয়ে মামাকে বললাম, দিয়ে বলছে না রে সাড়া দিচ্ছে না। দিয়ে আমি বললাম তাহলে একটা লাঠি দাও, আমি পাঁচি টপকিয়ে পর্দাটা সরিয়ে দেখি। দিয়ে একটু লাঠি নিলাম, দিয়ে ওই পাঁচিটা টপকিয়ে পর্দাটা সরিয়ে দেখছি। দিয়ে অনেকক্ষণ দেখলাম, দেখলাম কোনো লড়ন চড়ন নাই, নিঃশ্বাসও নিচ্ছে না।
কি দেখলেন আপনি?
দেখলাম দুজনাই শুয়ে আছে, এরকম অবস্থায় ছিল যেরকম ছিল।
কি অবস্থায় ছিল? কি না কি অবস্থায় ছিল? গলা কি কাটা ছিল?
না, গলা কাটা এই দিক থেকে কিছু বোঝা যাচ্ছে না, এদিক থেকে এদিক থেকে মনে হয় যে যেন ঘুমিয়ে আছে।
নিয়ে এখন কি অবস্থা দেখলে?
দিয়ে দিয়ে দেখলাম কোনো সাড়া শব্দ নাই, কিছু নাই। দিয়ে আবার কিশোরকে ফোন করলাম,
এ- এখন কি অবস্থা দেখলে?
এখন তো দেখলাম গলা নাই।
কেন দুজনের গলা কাটা কেন দুজনে?
দুজনে গলা কাটা কেন সেটা তো বলতে পারবো না, কিছু বলতো না তো, ও তো
কি মনে হচ্ছে? কি মনে হচ্ছে? আপনার তো পাশে বাড়ি।
মনে হয় সুসাইডই করেছে আমার মনে হয়।
কেন?
কেন একটু ধার দেনা হয়েছিল মনে হয়,
আচ্ছা, কে কাকে মেরেছে বলে মনে হচ্ছে?
তা বলতে পারবো না।
দুজনের মধ্যে গলাটা যে কেটেছে কে কার? ওই হয়েছে? মা- ছেলে কি মায়ের গলা কেটেছে?
দুজনারই তো গলা কাটা, আমি ভালো করে দেখলাম না।
হ্যাঁ, নাকি অন্য কেউ?
কখন থেকে আ, মানে এদেরকে দেখা যাচ্ছিল না কখন থেকে?
কালকে বিকেলে লাশ দেখেছি,
তারপর থেকে আর দেখা যাচ্ছিল না। কোনো অশান্তি বা কিছু হয়েছিল?
তারপর থেকে আর দেখিনি।
আপনি তো পাশে বাড়ি।
না, অশান্তি মানে মা ছেলে তো অশান্তি মাঝে মাঝে হতো, তবে সেরকম অশান্তি হতো না।
ছেলেটা কিরকম টাইপের ছিল, চলন ফেরন বা কিরকম?
ছেলে ঠিকই ছিল, নেশা একটু মদ খেত, কাজ করেছে, কাজ দিয়েও যেত, ঠিকই ছিল।
নেশা করতো কোনো রকম? নেশা করতো? নেশা করার পর আহ, বাড়িতে এসে কোনো অশান্তি টশান্তি হতো?
না না, অশান্তি তো ওরকম কিছু করতো না।
কি নাম আপনার?
আমার নাম বাবাই মন্ডল।
বাবাই ম- ম-
বাবাই মন্ডল।
কি শুনলেন আপনি?
ঠিক, আমি তো আমি এসেই তো আপনারাও যা দেখছেন আমিও সেটাই দেখছি।
কি অবস্থা দেখলেন?
আমি ভিতরেও ঢুকিনি, আমি শুনলাম, আর ভিড়ের মাঝে আমি কিছু দেখতেও পেলাম না, আমি কিছু দেখতেও পেলাম না ভিড়ের মাঝে,
হ্যাঁ, কি শুনলেন? কি অবস্থা ছিল? কি অবস্থা ছিল?
শুনেছেন কিছু? শুনলেন কিছু?
না কিছু শুনিনি।
কে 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 হয় আপনার?
আমার নিজের ছোট বোন, আমার নিজের ছোট বোন এবং ওটা ভাগ্নে,
হ্যাঁ, কি হয়ে- কি হয়েছিল ঘটনা?
আমি বলতে পারবো না ঠিক।
কি নাম যা ওদের?
আমি তো সারাদিন ছিলামই না, আমি সিউড়িতে ডিউটি করি, সিউড়ি থেকে ফিরলাম, ফিরে এসেই দেখছি সামনে ভিড়, আমি ভিতরে ঢোকার চান্স।
কি নাম আপনার বোনের নাম?
বাণী রায়।
আচ্ছা, ভাগ্নের নাম?
ভাগ্নের নাম, ভালো নাম হচ্ছে জ্যোতির্ময় রায়, আর ডাক নাম হচ্ছে গিরু।
বয়স কত?
বয়স?
বয়স কত আপনার আপনার বোনের?
বয়স আনুমানিক বলছি মোটামুটি বোনের বয়স পঞ্চাশ হবে, আর ওর কত হবে তিরিশ বত্রিশ ছত্রিশ এরকম।
পারিবারিক কি কোনো শত্রুতা বা কোনো কিছু ছিল?
হ্যাঁ, না কোনো শত্রুতাকে আমি কেন, গোটা পাড়ার লোক বলতে পারছে না।
কোনো পারিবারিক কোনো কি কারণে তাহলে এই এই দেহ দুটো উদ্ধার হলো?
আমি ঠিক বলতে পারবো কারণটা আমি ঠিক বলতে পারবো না ওটা।
কোনো মানসিক অবসাদে ভুগছিল?
হ্যাঁ,
মানসিক অবসাদে কিছু ভুগছিল?
কই সেরকম তো কিছু বুঝিনি।
তাহলে দুজন মা- মা ছেলে গলা কাটা
কি মনে হচ্ছে আপনার?
নিশ্চয়ই
কি মনে হচ্ছে
গলা কাটা দেহ উদ্ধার,
ওদের ইন্টারনাল ব্যাপার কিছু ছিল, সেটা আমাদের কাছে প্রকাশ করেনি।
আ- আপনার কি মনে হচ্ছে এটা?
আর বলি আমি, সবচেয়ে বড় কথা হচ্ছে যে এটা আমাদের নিজের বাড়ি, ওইটা আমার নিজের ছোট বোন, কিন্তু আমাদের সঙ্গে আসা যাওয়া মেলামেশা যোগাযোগটা কম ছিল, না না থাকাই একরকম ছিলই না। মানে এটা সবাই জানে যে আমাদের বাড়ি আসা যাওয়াটা ছিল না, সুতরাং ওদের পারিবারিক ব্যাপারটা আমরা বলতে পারবো
না, কি মনে হচ্ছে আপনার? কেউ কি মেরে দিয়েছে বা নিজে হাতে?
না। আমি কিছু বুঝতে পারছি না,
তাহলে যে যে গলা কাটা মা ছেলের গলা কাটা দেহ উদ্ধার হলো, কি বলবেন তাহলে এই বিষয়টা নিয়ে? কেউ কি করে গেছে না
আমি তো নিজেই আশ্চর্য হয়ে যাচ্ছি, আমি তো নিজেই হতবাক যে এই ঘটনা ঘটলো কি করে,
কেউ কি করেছে?
আপনার নাম?
কেউ কি করেছে নাকি আপনার ভা- আপনার ভাগ্নে এটা এ- এই ঘটনাটা ঘটিয়েছে?
সেটা আমি বলতে পারছি না, সেটাও আমি ঠিক বলতে পারবো না, ওটা পুলিশি ইনভেস্টিগেশনে জানা যাবে।
আ- আপনার নাম?
আমি এই মুহূর্তে আমি কিছু বলতে পারছি না।
আপনার ভাগ্নে কিছু
আমি তো আচমকা এসে দেখেই অবাক হয়ে গেলাম যে এরকম ঘটনাও ঘটতে
আপনার
নামটা নিয়ে না, ছেলেটাকে নিয়ে গা।
পারে।
আ- আপনার ভাগ্নে কি কোনো কোনো কাজ করতো?
হ্যাঁ, কাঠের কাজ করতো।
আ- আপনার নাম?
হ্যাঁ,
আপনার নাম?
নাম, আপনার নামটা কে?
আমার আমার নাম সুকুমার সূত্রধর।
সাঁইথাই বাড়ি?
হ্যাঁ স্যার, এই তো সামনে।